হ্যালো স্টুডেন্টস, আমি Nitish Sir, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে ফোর্থ সেমিস্টারে পড়াশোনা করছো, তাদের জন্য আজকে মাইনর হিস্ট্রি অতি গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে তরাইনের দ্বিতীয় যুদ্ধ সম্পর্কে টিকা। ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তরাইনের দ্বিতীয় যুদ্ধের গুরুত্ব আলোচনা করো যদি বলে, অথবা টিকা আসে তরাইনের দ্বিতীয় মানে দ্বিতীয় যুদ্ধ, তাহলে কিন্তু এই প্রশ্নটা তোমাদের তিন নাম্বারের জন্য আসবে। Very very important questions. তো স্টুডেন্টস, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা নোটস নিতে চাইলে যোগাযোগ করবে আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি থাকছে তোমাদের এই সাধ্যের মধ্যে, শুধুমাত্র পুরো কোর্স ফিটা নিলে পারে ওয়ান মানে eleven hundred ninety nine rupees. কিন্তু তোমরা যদি পার্টিকুলারলি একটা সাবজেক্টের নোটস নিতে যাও সেক্ষেত্রে কিন্তু দুশো নিরানব্বই টাকা পড়বে পার সাবজেক্টের। তো দেরি না করে আজই যোগাযোগ করতে পারো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যেতে পারো আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি আজকের ক্লাসটা। কি হয়েছে, মাইনর তোমাদের যে হিস্ট্রি রয়েছে সেখানে থ্রি মার্কসের যে আমি সাজেশনসগুলো প্রোভাইড করেছিলাম সেখান থেকে খুব গুরুত্বপূর্ণ আজকের এই ক্লাসটি। কি বলছে দেখো, এগারোশো বিরানব্বই খ্রিস্টাব্দে দিল্লি ও আজমিরের চৌহান বংশীয় রাজা পৃথ্বীরাজ ও তুর্কি নায়ক মোহাম্মদ ঘুরির মধ্যে তরাইনের দ্বিতীয় যুদ্ধ সংঘটিত হয়েছিল। এই যুদ্ধে পৃথ্বীরাজ পরাজিত ও নিহত হয়েছিল এবং মোহাম্মদ ঘুরি কিন্তু জয়লাভ করেছিল। তাহলে কার কার মধ্যে হয়েছিল? পৃথ্বীরাজ চৌহানের সঙ্গে মোহাম্মদ ঘুরির কিন্তু এই যুদ্ধটা হয়েছিল, তরাইনের দ্বিতীয় যুদ্ধ, যেখানে পৃথ্বীরাজ চৌহান নিহত হয়েছিল, মারা গিয়েছিল এবং মোহাম্মদ ঘুরি কিন্তু জয়লাভ করেছিল। তাহলে এই যুদ্ধের কি গুরুত্ব ছিল? এই যুদ্ধের গুরুত্ব ছিল ভারত ইতিহাসে তরাইনের দ্বিতীয় যুদ্ধের গুরুত্ব কিন্তু অনেকখানি রয়েছে। এই যুদ্ধ অতিবাহিত হওয়ার পর ভারতের অভ্যন্তরে তুর্কি আধিপত্য স্থাপিত হয়। এই যুদ্ধে তৃতীয় পৃথ্বীরাজ চৌহান পরাজিত হয়, ফলে উত্তর ভারতের রাজনৈতিক মেরুদণ্ড কিন্তু ভেঙে পড়ে। এই সময় তুর্কিদের প্রতিদ্বন্দ্বিতা করার মতন কোনো শক্তি কিন্তু অবশিষ্ট না থাকার কারণে ভারতে মুসলমান সাম্রাজ্য প্রতিষ্ঠার পথ কিন্তু উন্মুক্ত হয়ে যায়। বারোশো ছয় খ্রিস্টাব্দ থেকে দিল্লিকে কেন্দ্র করে উত্তর ভারতে সুলতানি শাসন শুরু হয়েছিল এবং তরাইনের দ্বিতীয় যুদ্ধকে ভারত ইতিহাসে একটি সীমা মীমাংসাত্মক যুদ্ধ হিসাবে ধরা হয়। তো এই ছিল আজকের ক্লাস। আমি প্রথমেও বলেছিলাম যে আমাদের Siksha Guru Bengali বলে যে ইউটিউব চ্যানেলটা রয়েছে সেটায় শুধুমাত্র নোটস ডিসকাস হবে, এখানে কিন্তু কোনো পড়াগুলো সেভাবে বোঝানো হবে না। আমরা ফেসবুকের মাধ্যমে পড়াগুলো বোঝাই যেটায়, সেটা হচ্ছে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার বলে যে ইউটিউব চ্যানেল রয়েছে সেখানে। কিন্তু এই যে Siksha Guru Bengali, এখানে শুধুমাত্র নোটস ওরিয়েন্টেড আলোচনাটা হবে। তো তোমরা নোটস পেতে চাইলে যোগাযোগ করো আমাদের official number six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নাম্বারে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.